আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা কমেন্ট সেকশনে অনেকেই জানতে চেয়েছেন যে ব্রাজিলের স্কোয়াডটা কেমন হবে। সো সেই স্কোয়াডটা কেমন হইতে পারে সেটা নিয়ে আপনারা ভিডিও চেয়েছিলেন। তো এটা নিয়ে কিন্তু আমি গ্লোবাল স্পোর্টস কিংবা সিবিএফ এর ওয়েবসাইটে বেশ ঘাটাঘাটি করতেছিলাম যে আসলে আমি দেখি যে কোনো একটা আপডেট পাই কিনা। সেই আপডেটটার জন্য কিন্তু আমি ওয়েট করতেছিলাম। সো আপডেটটার জন্য ওয়েট করতে করতে এখনো পর্যন্ত কালকে ব্রাজিলিয়ান টাইম 5টায় অনুশীলন হয়েছে, যেটা বাংলাদেশ টাইম রাত 2টা হয়েছে। সো ওই রাত 2টা থেকে এখনো পর্যন্ত আমি ওই নিউজগুলা কালেক্ট করার ট্রাই করতেছি, বাট এখনো পর্যন্ত আমি এমন ধরনের কোনো আপডেট পাইনি যে ব্রাজিলের স্কোয়াডটা কেমন হবে। কারণ ফার্স্ট দিনের ট্রেনিং সেশনটা কিন্তু আমি দেখেছি, ওইখানে দেখেছি কোন কোন প্লেয়ারগুলো অনুশীলন করছে। বাট আজকে গতকালকে যেটা ব্রাজিল এবং বাংলাদেশের যেটা আজকে, সেই আজকের নিউজটা কিন্তু এখনো পাইনি যে কোন প্লেয়ারগুলো কিভাবে ট্রেনিং করেছে, কতজনের দল নিয়ে ট্রেনিং করেছে, কিংবা ব্রাজিলের ফার্স্ট এবং সেকেন্ড দুটা টিমের মধ্যে কোন টিমগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, ওই জিনিসগুলো কিন্তু আমি পাইনি। সো এই জিনিসটা যেহেতু আমি পাই নাই, সেই অনুযায়ী বলতে চাচ্ছি যে ভাই এখনো পর্যন্ত আমার কাছে আপডেট নেই ব্রাজিলের ফার্স্ট ইলেভেনটা কেমন হবে। গ্লোবো স্পোর্টস কিন্তু প্রত্যেকটা সময়ে আপনার আপডেট জানায় যে ব্রাজিলের কোন একাদশটা নিয়ে মাঠে নামতে চলেছে, কারণ তারা সব সময় ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু প্লেয়ারদেরকে নজরে রাখে। বাট আজকে কিন্তু ট্রেনিং গ্রাউন্ডের কোনো ছবি দেখি নাই, কোনো ভিডিও দেখি নাই, ইভেন কি কোনো নিউজে দেখি নাই যে আজকে ব্রাজিল অনুশীলন করেছে কিনা। সো অবশ্যই অনুশীলন করেছে, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে মিডিয়াকে অ্যালাউ করে নাই। মিডিয়াকে আপনার মাঠের ভিতরে ওই যে 15 মিনিট দেয় না, নিয়ম অনুযায়ী, ফিফার নিয়ম অনুযায়ী আপনার 15 মিনিট দিতে হবে। সো ওই 15 মিনিটটা কিন্তু দেওয়া হয় নাই সম্ভবত। সো যার কারণে এখন পর্যন্ত হয়তোবা আমরা আপডেটটা পাইনি। সো আপডেটটা যেহেতু পাই নাই, সেই অনুযায়ী আমি বলতে চাই যে দেখুন, এটা সম্পর্কে আমি এক্স্যাক্টলি কোনো তথ্য আপনাদের দিতে পারবো না যে ব্রাজিল এই 11 জন নিয়ে মাঠে নামবে। আমি আপনাদের একটা ধারণা দিতে পারি, যেমন গোলকিপার হিসেবে এডারসন থাকবে, রাইট ব্যাকে ভ্যান্ডারসন অথবা দানিলো থাকবে, দুই সেন্টার ব্যাকে গাব্রিয়েল মেগালেস এবং মার্কিনোস থাকবে, লেফট ব্যাকে গুইলহামে আরানা, ডাবল পিভটে ব্রুনো গুইমারের সাথে গার্সন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাফিনহা, রাইট উইংসে সম্ভবত ম্যাচটা সাবিও শুরু করবে কিংবা লুইস হেনরিকেও কিন্তু শুরু করতে পারে, কারণ তিনি ব্রাজিলের হয়ে বেশ ভালো ফর্মে রয়েছে। সেন্টার ফরওয়ার্ডে ইগার জেসুস, লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র। সো এমন ধরনের একটা একাদশ হয়তোবা হইতে পারে। সো এটা সম্পর্কে আমি যখন আজকে রাত্রে আপডেট পাবো সেটা নিয়ে আগামীকাল আরো কথা বলবো। সো আজকের ভিডিওতে অর্থাৎ আজকের এই লাইভটা কিন্তু করা হচ্ছে বেসিক্যালি এই উদ্দেশ্যে। আপনারা অনেকেই বারবার কমেন্টস করতেছিলেন, কমেন্টসের উত্তর তো ওইভাবে দেওয়া হয় না, তাই আমি এইখানে লাইভের মধ্যে এসে আপনাদেরকে জানানোর ট্রাই করেছি যে আসলে আমি এই ধরনের কোনো আপডেট পাইনি, সেই জন্যই আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। সো এটা সম্পর্কে যখনই আপডেট পাবো হয়তোবা আগামীকাল এটা নিয়ে বিস্তারিত কথা বলতে পারবো যে কোন কোন প্লেয়ারগুলোকে নিয়ে ডুরিভাল জুনিয়র প্ল্যান করতেছে যে একাদশটা সাজাবে। সো আপাতত এখন ডিউটিতে তো যাবো, সো ডিউটিতে যেহেতু যাবো সেই অনুযায়ী এখন আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর ইদানিং প্রচুর ডিউটি ভাই, ডিউটি এখন তো আগে দেখতেন যে স্ক্রিপ্ট লিখে লিখে ভিডিও আপলোড দিতাম, এখন কিন্তু আর স্ক্রিপ্ট লিখতে পারি না। এখন শুধু আপনাদের সামনে ওই ডাইরেক্টলি অন স্ক্রিনে কথা বলতে হয়। সো ওই চ্যানেলটাতে আশা করি আপনারা অনেকে জানেন যে আমার ফুটবল অ্যান্ড নিশাদ আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে ভিডিওগুলা কোয়ালিটি সম্পূর্ণ দেওয়ার ট্রাই করব। ওই চ্যানেলের ভিডিওগুলা কোয়ালিটি সম্পূর্ণ হবে আশা করি। সো এখন আমার ডিউটির সময় হয়ে গেছে ভাই, এখন আর সময় নাই, আমি কিন্তু এখন চলে যাইতেছি। সো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ব্রাজিলের স্কোয়াডটা সরি ব্রাজিলের একাদশটা কেমন হবে সেটা নিয়ে আগামীকাল সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাবেন, সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার ট্রাই করব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।